কেমন মা তুমি, 10 মাস 10 দিন যেই সন্তানকে গর্ভে ধারণ করে দুনিয়ার আলো দেখাইলা, সেই সন্তানকে নিজ হাতে হত্যা করলা। আজ তুমি পুরো জাতির মাকে কলঙ্কিত করেছ। প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে যাচ্ছি সেই ব্রাহ্মণবাড়িয়া ময়নার কথা, যার লাশ মসজিদের ছাদের উপরে পাওয়া গেছে। দর্শক, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক কিছুই প্রকাশ হয়ে আসবে। ময়নার বাবা বিদেশ থাকায় ময়নার মা পরকীয়ায় জড়িত ছিল ময়নার চাচার সাথে। গত 3 দিন আগে যেদিন ময়না নিখোঁজ খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরবেলায় মা ও চাচাকে উলঙ্গ অবস্থা আকাম কুকামের মধ্যে দেখতে পান ময়না। ময়না তাদের আকাম কুকাম প্রকাশ করে দিবে বলে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নাকে ও তার মা প্রথমে একটি কান কেটে ফেলে, তারপর দেওয়ালের সাথে ধাক্কা দেয়। আঘাত খাওয়ার পরে ময়না যখন নিথর বডিটা লড়াচড়া করতেছে, সেখানেই শান্ত হয় নাই ময়নার চাচা। ময়নার চাচা একটি রড নিয়ে ময়নার লজ্জাস্থানে আঘাত হানে। মুহূর্তে ময়না মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারপর ময়নার চাচা মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য মসজিদের ময়নার লাশ রেখে আসেন। মসজিদের ছাদে লাশ পাওয়া যাওয়ায় প্রশাসন গ্রেপ্তার করেন মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। ডিএনএ টেস্ট করে দেখা গেল ইমাম ও মুয়াজ্জিন দুইজনেই নির্দোষ, কিন্তু আদালত সসম্মানে মুক্তি না দিয়ে মিথ্যা মামলায় দিয়ে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। দাড়ি আর টুপি থাকায় আজ সমাজ আর রাষ্ট্র অবক্ষয় নজরে দেখা গেল। এদিকে ময়নার বাবা বিদেশ থেকে চলে আসেন ময়নার মৃত্যুর খবর শুনতে পেয়ে। বাবা সাংবাদিকদের প্রশ্নে উত্তর বলেন, আমার মেয়ে কোনো একটা বিষয় জেনে গেছিল, যার ফলে মেয়ে আমাকে ফোনে কথা বললেই দ্রুত বাড়িতে আসার জন্য বলতো এবং বাবা নিজেও চাচাসহ বেশ কয়েকজন মেয়ের হত্যার সাথে জড়িত আছে বলে ধারণা করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন ময়নাকে হত্যা করেছে তার নিজের গর্ভধারিণী মা।
ব্রাহ্মণবাড়িয়া আজ ময়নাকে তার প্রাপ্য যারা তার সাথে জড়িত ছিল খুনের সাথে, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে এমন একটি শাস্তি প্রদান করা হোক যেটা বাংলাদেশে ইতিহাস হয়ে থাকবে। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে ময়না উপর থেকে দেখতে পারে। বোন, আমরা তোমার জন্য আমরা বাংলাদেশ আইনের সাথে লড়াই করেছি। তুমি একজন নিষ্পাপ মাসুম বাচ্চা। আমরা আল্লাহ পাকের কাছে আরও দোয়া করি যে আল্লাহ পাক যেন ময়নাকে জান্নাতের উচ্চ মকাম দান করুন।